আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একজন রাজা তিনি যতই উচ্চাকাঙ্ক্ষী হন, যতই সাহসী হন, কিন্তু তার যদি সেনাপতি যিনি থাকেন তিনি যদি সাহসী না হন, দক্ষ না হন, বিচক্ষণ না হন, তাহলে কিন্তু এই যুদ্ধে জয় পাওয়া রাজার জন্য অনেক বড় কষ্টকর। দর্শক, ইরানের সাবেক প্রেসিডেন্ট, আমাদের শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর ইরানের এই নির্বাচন যেটা মাত্র শেষ হলো, এই নির্বাচনে বিজয়ী হয়েছে আপনার মাসুদ পেজেশকিয়ান। এখন এই ব্যক্তি সম্পর্কে এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আজকে আপনাদেরকে আরও বেশ কিছু তথ্য দিচ্ছি, তার পরিচয় সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি। আমরা যদি দেখি যে মোট 6 জন প্রার্থী ছিলেন, এই 6 জনের মধ্যে দুইজন ছিলেন আয়াতুল্লাহ খামেনির স্নেহভাজন। 6 জনই মোটামুটি স্নেহভাজন ছিলেন, কারণ আহমেদিনেজাদ যিনি ছিলেন সাবেক প্রেসিডেন্ট দুইবারের, তাকে কিন্তু আয়াতুল্লাহ খামেনি সাপোর্ট করে নাই। তো তিনি যাদেরকে সাপোর্ট করেছিলেন তারাই বেসিক্যালি আপনার এই নির্বাচনে হেরেছে। আর হারার পরে এখন যিনি রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছেন মাসুদ পেজেশকিয়ান, তিনি আসলে কতটুকু ইরানকে লিড কইরা সেই জায়গাটা পর্যন্ত নিতে পারবে, আমি আপনাদেরকে আজকের ভিডিওতে তার পরিচয় সম্পর্কে বেশ কিছু তথ্য দিচ্ছি। তবে তার একটা বক্তব্য গেল 2 দিন আগে ভাইরাল ছিল, মানে তিনি প্রধানমন্ত্রী সরি প্রেসিডেন্ট পদে বসার আগেই সে একটা বক্তব্য দিয়েছিল যে পশ্চিমাদের সাথে দূরত্ব করা ঠিক না, তিনি রাষ্ট্র ক্ষমতায় আসলে পশ্চিমাদের সাথে <coughs> যে ঘাটতির জায়গাটা আছে সেটাকে তিনি ফিল আপ করবেন। আর এই ব্যক্তি আহমেদিনেজাদ, যাকে ইরানের সর্বোচ্চ নেতা সাপোর্ট করেন, তার চেয়েও কিন্তু বেশি সংস্কারবাদী। ইরানের মধ্যে বিপুল পরিবর্তন আসবে। আমি জানি না যে ইরানকে আমরা এতদিন দেখেছি সেই ইরান সামনে যাবে কিনা। এই নির্বাচনে যিনি বিজয়ী হয়েছেন সংস্কার প্রার্থী আপনার স্বাস্থ্যমন্ত্রী, সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ান। আচ্ছা, দ্বিতীয় দফায় গণনা করা 30 মিলিয়নের বেশি ভোটের মধ্যে 53.3% ভোট পেয়ে আপনার তিনি তার রাষ্ট্র ক্ষমতা পাকাপোক্ত করেছেন। 2001 সাল থেকে 2005 সাল পর্যন্ত সাবেক সংস্কারবাদী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির সরকারে মন্ত্রী পদে তিনি দায়িত্ব পালন করেছিলেন। এছাড়া ইরানের পার্লামেন্টে উত্তর পশ্চিমাঞ্চলের শহর তাবরিজে 2008 সাল থেকেও তিনি প্রতিনিধিত্ব করে আসছেন। সাবেক এই স্বাস্থ্যমন্ত্রী একজন স্বনামধন্য কার্ডিওলজিস্ট। তিনি তাবরিজ ইউনিভার্সিটি অব মেডিকেল সায়েন্সের সাবেক প্রধান ছিলেন। এটি ইরানের উত্তরাঞ্চলের অন্যতম প্রধান মেডিকেল প্রতিষ্ঠান। পেজেশকিয়ান এর আগে 2013 এবং 21 সালেও প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। 2013 সালে তিনি হাশেমি রাফসানজানিকে সমর্থন দিয়ে তার প্রার্থিতা প্রত্যাহার করলেও 2021 সালে গার্ডিয়ান কাউন্সিল তার প্রার্থিতা বাতিল করে। ইরানের ক্ষমতা বেশ কয়েক বছর ধরে রক্ষণশীলদের হাতে রয়েছে। পেজেশকিয়ান বিজয় পাওয়ায় সংস্কারপন্থীরা এই মুহূর্তে আশার আলো দেখছেন এবং নির্বাচনেও তার ফলাফলটা প্রতিফলিত হয়েছে।
ইরানের সর্বশেষ সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি পেজেশকিয়ানের প্রশংসা করে বলছেন, সৎ, ন্যায়পরায়ণ এবং যত্নশীল মানুষ, আর পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করে নিষেধাজ্ঞা প্রত্যাহারে কাজ করার প্রতিশ্রুতি দিয়ে তিনি আলোচনায় এসেছেন। কট্টরপন্থীরা তার সমালোচনায় মুখর হয়েছেন। অপরদিকে বহির্বিশ্বে ব্যবসা বাণিজ্যের প্রসারেরও তিনি অনেকটা বক্তব্য দিয়েছেন। প্রথমে তিনি জনসাধারণের উদ্দেশ্যে তার, কি বলা হয় যে, ভালোবাসা প্রকাশ করেছেন। তিনি বলছেন, সবার প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিব, আমরা সবাই এই দেশের মানুষ, আমাদের দেশের অগ্রগতির জন্য সবাইকে সামনের দিকে নিয়ে যাব। তবে ইরানে বেশ কিছু আলোচিত ঘটনা হয়েছিল প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির আমলে, যেমন হিজাব কাণ্ড, এগুলোতেও কিছুটা কিন্তু সংস্কারের আভাস মিলছে যে তিনি রাষ্ট্র ক্ষমতায় আসলে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি হলেও প্রশাসন কিন্তু আপনার প্রেসিডেন্টের নির্দেশেই চলে যে কোনো দেশে। তো সেই ক্ষেত্রে তিনি বেশ কিছু সংস্কারের চিন্তা করছেন, আর ইরানের জনগণ এগুলা চায়। মানে ধরেন সৌদি যেমন এখন রক্ষণশীল ভূমিকা থেকে যুবরাজ, মদের লাইসেন্স, তারপর সিনেমা হল, মেয়েদেরকে আরও অনেক ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন, তিনিও বেশ রকম কিছু সুযোগ সুবিধা তার নির্বাচনী ইশতেহারে দিয়েছিলেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইসলির বিরুদ্ধে আগের যে প্রেসিডেন্ট রাইসি বা আহমেদিনেজাদ যে শক্ত ভূমিকায় ছিল বা পশ্চিমা বিরোধী একটা শক্ত অবস্থান ছিল, তিনি কিন্তু সেটার বিপরীতের একটা ক্যারেক্টার। তবে ইসলির ব্যাপারে তার ভূমিকা কতটুকু হবে জানি না, বাট আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নে তিনি আগ্রহী। দেখা যাক কি হয়, ইরানের ভবিষ্যৎ সময় বলে দেবে। আসসালামু আলাইকুম।